কিচ্ছু নেই, সব নিয়ে গেছে জিনিস।
দেখতে পাচ্ছেন, কিছুই রাখে নাই, সবকিছু লুট করে নিয়ে গেছে এরা। হ্যাঁ ভাই, ভাই, বিস্তারিত একটু বলেন, বিস্তারিত কি হয়েছে ভাই?
প্রচুর মাল।
বিস্তারিত আসলে আমরা সংবাদ পাই যে হচ্ছে
এখানে বলুন।
আমরা সংবাদ পাই হচ্ছে দোকান ভেঙে লুটপাট করতেছে। আমরা যখন আসছি, এসে দেখি যে এই অবস্থা, এখানে কেউ নাই। নাইট গার্ড ছিল, নাইট গার্ড একজন আছে এখানে, সে বলছে আমি খাইতে গেছিলাম। আর একজন এখানে তার জিজ্ঞাসাবাদ করার সাথে সাথে সে দৌড়ে পালাই গেছে, ধরতে পারিনি এখনো পর্যন্ত। সে তার বাসায় গেছিলাম, তার বাসায় তার ছেলে আছে, বউ আছে, বাসাও নাই। এখন সে জানে কারা কারা করছে, এখন তো স্বীকার করতেছে। এই যে নাশকতা, এগুলা তো আসলে ঠিক না।
এগুলো কারা করছে বলে ধারণা করেন?
এগুলো তো যারা করছে এরা তো আসলে রাজনৈতিকভাবে করছে কি হচ্ছে ব্যক্তি স্বার্থে করছে, সেটা তো আসলে বুঝতে পারছে না। আসলে কারা যে করছে এই মুহূর্তে তো বুঝতে পারতেছি না। এখন নাইট গার্ড ধরলে হয়তো তারা সেটা মানে সঠিক নিউজটা পাওয়া যাবে আর কি।
আচ্ছা, আচ্ছা। টাকা পয়সা নিচে কি?
হ্যাঁ, টাকা পয়সা ছিল এখানে, 10-12 হাজার টাকা ছিল। ওই যে কয়েল টয়েল ছিল, এখনো ফেলানো আছে এখানে, টাকা কিছু ফেলানো আছে, ওই যে ওই সামনে ওখানে কয়েল টয়েল ফেলানো আছে।
ছড়ানো আছে। আপনার এই সমস্ত বিস্কুট আর আপনার এই সাবান মাবান যেন যা আছে, সিগারেট,
বিস্কুট, সাবান, সিগারেট, আটার বস্তা, দুইটা আটার বস্তা ছিল, আরো হচ্ছে জিনিসপত্র যা ছিল, হুইল পাউডার টাউডার যেখানে যা ছিল সব নিয়ে গেছে। এখানে সব বিস্কুট টিস্কুট যেখানে যা আছে সব নিয়ে গেছে। পানি, সেভেন আপ, কোকা-কোলা যা ছিল সব শেষ।
ডিম ছিল, 7 পিস ডিম ছিল, তাও সেটা সব।
ডিম বাদ দাও।
আরে ডিম বাদ তার গেছে।
ও স্বীকার করবে, সে লোক তো জানে যে।